কালকে তো শ্বশুর ঠিনা টাকা নেও, আজ মোর শাশুড়ি ঠিনা টাকা নেই, নাহলে মোর তেল ভরা পয়সা নাই। কার শাশুড়ি মা পয়সা দাও তো আমার তেল ভরা গাড়িখানের,
এত পয়সা কি করেন তা?
গাড়িখানের তেল ভরা ম তেল ভরা পয়সা নাই কে? পয়সা দাও,
তোমার শ্বশুরের ঠিনা তো পয়সা নিয়ে আন, তবে আমার ঠিনা আছে না। ধরো পাঁচশো টাকা তেল বোঝান।
দাও। তেল ভরা পয়সা নাই তো কি মো তেল ভরা না কেন করে বেড়ামো? তোমার পয়সা দিয়ে তো বেড়াই আমরা। যাক, আজ পাঁচশো টাকা দিলে মোর শাশুড় পয়সা তেল ভরা পয়সা প্রচুর হয়ে যাবে। যাও গঙ্গা ঘুরে আসো। কে ফড়িং ফড়িং রে?
মেয়ে জোছনায় আমায় কথা দিয়েছে।
ওই একটা গাড়ি আসছে রে,
এই যে একটা গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে একটা, এটা এইটা ধরতে হবে।
একটা গাড়ি আসছে, এটা ধরতে হবে।
দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এদিকে নাম, এখানে নাম, সাইডে দাঁড়া।
নামছি স্যার, নামছি নামছি
দাঁড়া, সাইডে দাঁড়া, একটু সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
নামছি স্যার, নামছি নামছি।
আপনার হেলমেট নাই, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছ?
আমাকে চিনেন স্যার? আমি এখানকার ডন
চিনি নাই মা নাই।
স্যার। আমি শ্বশুর বাড়িতে থাকি তো, শ্বশুর বাড়িতে আমাদের হেলমেট আছে, ওই জন্য হেলমেট আনি নাই।
ও শ্বশুর বাড়িতে থাকো, শ্বশুর বাড়িতে খাইয়ে চলো নাকি? কিছু আনার ফর্ম পাওনি।
হ্যাঁ, একটু ঘুরতে বাইরে হয়েছিলাম।
ঠিক আছে, এরপরে কোনো ভুল করবি না এরকম।
একদম ভুল করবি না,
ঠিক আছে স্যার, এরপরে আমি নিয়ে বাইর হবো।
হ্যাঁ জানি না হেলমেট ছাড়া চালালে কত টাকা ফাইন দেয়, ওটা তুই জানিস না?
একদম ভুল করবি না, একদম।
রাস্তায় চলতে গেলে অনেক কিছু লাগে।
কাগজপাতি টনটনা লাগবে।
চাবিটা দাও স্যার।
হ্যাঁ ঠিক আছে, এবারকার মধ্যে ছাড় দিলাম, কারণ শ্বশুর বাড়িতে আসছো সেই বলে আমি ছাড় দিলাম, না হলে কিন্তু ছাড়তাম না।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
যাও বাবু, এখন যাইতে হবে যে।
চলো বাড়ি,
হ্যাঁ এখন অফিসে যেতে হবে।
অফিসে যাইতে হবে বাড়িতে।
আইজা কাগজপত্রটা ঠিক করবাই হবে, উপায় নাই। শ্বশুর বাবা পয়সা দাও,
কি
পুলিশে ধরিল।
পুলিশে ধরিল? দাঁড়া তাহলে পয়সার ব্যবস্থা করি, দাঁড়া।
আয় দেখ এঙ্গা বিচে না কাগজ, গাড়ির কাগজ পাতি ঠিক করো।
ইস, ইয়া ছাগল বিছিনে ফের হয় ধরতে ফের আজ ভালো পুলিশ তো সেজন্য ছাড়ি দিলে, নাহলে তো পাঁচ হাজার টাকা আজে রাগি গেল। ইয়া এত ছাগল কো টাকা হবে? ইয়া টন টন হবে গাড়ি কাগজ কাগজপত্র না
কেন হবে না, ইঙ্গে হাটত নিগা তো চোখ মুঞ্জি ইঙ্গা মনে করেন দে, চোখ বন্ধ করি না পাই গেলাম বত্রিশ হাজার টাকা নিবি।
বত্রিশ হাজার হবে। ঠিক আছে, তাহলে ওটা কিবা করি না বেচি না করবো হবে।
যত পাহাল তো তত তোমার সাহস বাড়ি গেলে এই জুয়েটো মানে বাড়ি থুইও না, একলা মহা মুশকিল করে দিয়া এই কাম ধরাই দিব আমি। হয় শুনতো রে, এটা বস
কি করছেন?
জুয়েটো দিয়ে অনেক বাড়িচ্ছে সব তো একলা শেষ, একলা লাস্টে ছাগল না দোয়া গেল, কাগজপাতি ঠিক করবা, একলা পয়সা কড়ি গুলো সব শেষ করে দিলে। দেখ না এখন কাম ধরাই দিবা আমি।
কি কাম ধরাই দেওয়া যাবে তাই?
তুই কুয়া পারবো কোন কাম ধর ধরাই দেবো,
কি বা কাপড় সেবে সানা সানা না উলাই ধুবে কাপড় লা
ওইটা কাম কর।
ডাক দিবা হবে জুয়ে ডাক।
হ্যাঁ
ঠিক আছে, ডাক দুমবি বার কাছে এনে জুয়ে রকুতে না আছে তে হয় না মোবাইল দেখেন, হ্যাঁ কাম ছিল, কাম হান করা।
কোন ফের খামছে মা? ঠিক আছে যাই, কোন কামছে?
হ্যাঁ ইলা ধ।
শ্বশুর বাড়ি আসিলে মোক কাপড় ধোয়াবে, কিরকম ফের ব্যাপার? ফের অন্য কোনো কাম ছিল না এলাকা, মোক কাপড় ধোয়া কাম খান ধোয়াবে, মোকে মান সম্মান নাই। ঠিক আছে ধুই দিবা হবে। শালা রাজা মোক শালা কাপড় ধোয়াবে, শালা রাজা শ্বশুর বাড়ি মোর মান সম্মান শালা সব শেষ। ঠিক আছে
যাই না তোমার দেনা ধুবা।
কেন
হ্যাঁ
আরো কাপড় আছে, তাড়াতাড়ি ধোয়া কেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ
মাতে ফের আনিলো বেটা, এরকম ঘর জামাই থাকিস না বেটা, আদে এরকম খাটুয়াবে মোরালা কাপড় ধুইতে যান যা। মুই থাকনু থাকনু ঘর জামাই তুই থাকিস না বেটা, দে তুই থাকিস না
মুই নাই থাকিম বাবা, আমার বাড়ি কোনা ছিল?
বেটা। বিশাল ইতিহাস বেটা, মুই না অভাবে ছুং, যখন মুই বিয়া করুম তোর মা ভালোবাসা বিয়া করেন নো, ওই জন্য অভাবেই না মুই ছুং এমা বাড়ি। তা মোক আজ দুনিয়ার কাপড় ধোয়া।
ধরে এলাকা কাপড় বুঝে খেলা আমি পালানু।
শালা মোর বেটা সুধাই আগি যা রে, ইনা নাই থাকা যাবে, মোক পালবাই হবে। ইনার মুই কত আর কাপড় ধুম, ধীরে ধীরে মোক এলাকে সব কামে করা, মোক ইনাতে পালবাই হবে শ্বশুর বাড়ি থাকি, কালকে পালবা হবে।
বাইগান।
কি পিঠা তোমার কাপড় ধেছেন আর পিসি নাই?
তোমরা ফের উঠো খাতা করছেন, এমনি তোকে সবাই খোঁচে খালি কাপড় ধুয়ে, আবার কাপড় ধুয়ে পারি ফেলে এলা, কি করা যাবে আর? আজ আমার পালবাই হবে, না পালালে আর উপায় নেই, কাপড় ধুতে আমার জান চলে যায় না।
দেন থাকিবে শ্বশুর বাড়ি, পিঠা পায়া মজা, এবার পাও ঠেলা।
ধর বেটি, ধর, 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 গেল গেল গেল, মার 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 মার।
মারুং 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 মারুং, গেল গেল গেল।
ধর ধর ধর, আরে গেল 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 বেটি, ধর ধর ধর।
না না না, মারুং মারুং মারুং।
আর কোন গুলা কাছে ধর ধর ধর।
ধোয়া হয়ে গেল, বাদ নিয়ে যাও দি, বাদ যাও তো কুনা শুকা দেখ মোর শাশুর, দেখা যাক। শালা তিনও মায়া বিটিয়ে শালা বেশ করে ফ্রি ফায়ার খেলা রে ভাই, আর মোক কাপড় ধোয়া গুরুর মতন খাটুয়া, আর আমরা বেশ করি মায়ে বিটিয়ে সবাই ফ্রি ফায়ার খেলা, আর দুনিয়ার কাপড় মুখ ধোয়া। কালকে তোমার আমি শ্বশুর বাড়ি থাকি বাড়িতে, এলা নাই থাকি মুই।